বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তৃতীয় শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের একুশ পৃষ্ঠা তৃতীয় অধ্যায়ের সমাধান। তো একুশ পৃষ্ঠায় অনুচ্ছেদ ক এবং খ এর সমাধান করে দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ দুই হাজার পঁচিশ সালের সমস্ত ভিডিও সবার আগে এই চ্যানেলেই আপলোড করা হয়। তো ক নম্বরে কি বলেছে দেখি, অনুচ্ছেদ পড়ে নিচের প্রশ্নগুলোর উত্তর লিখি। এক থেকে তিনটি আছে। একে আছে শেরে বাংলা এ কে ফজলুল হক কত সালে এবং কোথায় জন্মগ্রহণ করেন। দুই আছে তার পার্টির নাম কী ছিল। তিন, তাকে শেরে বাংলা বলা হয় কেন। তো আমরা এখন এগুলোর উত্তর খাতায় লিখব। প্রথমে এক নম্বরের উত্তরটি খাতায় লিখব। এক নম্বর প্রশ্নের উত্তর আমরা লিখব, শেরে বাংলা এ কে ফজলুল হক কত সালে এবং কোথায় জন্মগ্রহণ করেন। আমরা লিখব একে আঠারোশো তিয়াত্তর সালে আঠারোশো তিয়াত্তর সালে বরিশাল জেলার বরিশাল জেলার বরিশাল জেলার বাকেরগঞ্জে গঞ্জে জন্মগ্রহণ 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 করেন। তো আমাদের একের উত্তর পেয়ে গেছি। এখন আছে দুইয়ে, তার পার্টির নাম কি ছিল। এখন আমরা দুই নম্বরের সমাধান করব, তার পার্টির নাম কি ছিল। তার পার্টির নাম তার পার্টির নাম কৃষক প্রজা পার্টি, কৃষক প্রজা পার্টি। এ হচ্ছে দুই নম্বরের সমাধান। এখন তিন নম্বরে আছে তাকে শেরে বাংলা বলা হয় কেন। তো আমরা এখন তিন নম্বরের সমাধান করব। এখানে তিন, তিনি ছিলেন ছিলেন উপমহাদেশের দেশের দেশের সাহসী নেতা। এজন্য তাকে এজন্য তাকে শেরে বাংলা বলা হয়। তো আমাদের তিনটি কমপ্লিট। এখন চলে যাব ক্ষয়ের সমাধানে। উপরের অনুচ্ছেদটুকু পড়ে নেতা হিসেবে শেরে বাংলা এ কে ফজলুল হকের অবদান লিখি। তো আমরা এই উপরের অনুচ্ছেদটি পড়ে এর অবদান লিখব এক থেকে তিনটি পয়েন্ট আকারে। তো আমরা খাতায় এরকমই এক থেকে তিনটি পয়েন্ট আকারে এখন সাজিয়ে লিখব। পয়েন্ট এক, উনিশশো সাতচল্লিশ সালে পাকি পাকিস্তান প্রতিষ্ঠার প্রতিষ্ঠার জন্য শেরে বাংলা এ কে ফজলুল আন্দোলন আন্দোলন শুরু করেন। এখন পয়েন্ট দুই লিখব। শেরে বাংলা জমিদারি শেরে বাংলা জমিদারি জমিদারি ব্যবস্থা বাতিল করে কৃষকদের কৃষকদের দুঃখ দূর করার চেষ্টা করে। হচ্ছে পয়েন্ট এক, পয়েন্ট দুই এবং পয়েন্ট তিন।
এখন লিখব শিক্ষার শিক্ষার উন্নতির উন্নতির জন্য প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করেন সরকারি ষোলো স্কুল ও কলেজ। তো আমাদের তিনটি পয়েন্ট কমপ্লিট। তো আমাদের ক কমপ্লিট, খ কমপ্লিট। তো আজকের মতো এ পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।